আসসালামু আলাইকুম। দেখুন, আর একদিন সমুদ্র সৈকতে আসলাম, যেটা দামামের ভিতরে Half Moon Beach. তো দেখি যতটুকু যাইতে পারি যাইতেছি। আসলে পানিটা কালার দেখেন, দুইটা কালার। এই ওই যে একটা স্পিড বোট যাইতেছে, রাতে দিনের বেলা তো এখন সূর্যের ইয়ে কারণে ভালো করে আসতেছে না, তারপর যতটুকু দেখা যাইতেছে এই যে দেখুন বিশাল বড়। এই অল্প একটু দেখি, দেখা যাইতেছে বিশাল সমুদ্র। ওই যে দুইটা কালার, একটা কালার হইলো যে পানি সূরা কাফে কোনো একটা আয়াতে, আমি আয়াতটা আসলে সঠিক মনে নাই, লেখা আছে যে বাহার আর শুধু। এই যে আমাদের সাথে আমাদের কলিগরা, এই যে ভাইরা, একটা ফিলিপিনি আর আমাদের এক ফরত ভাই, এই যে এখানে ফ্যামিলির সবাই, এই যে সৌদিরা আসছে সবাই একটু ঘোরার জন্য। আপনারা যারা স্পেশালি ভিজিটিং ভিসা আসবেন সবাই এখানে আপনাদের পরিবারকে অবশ্যই নিয়ে আসতে হবে। ওই যে একটা বোট যাইতেছে, ওই যে দেখা যাইতেছে স্পিড বোট। এই যে আমাদের ফরত ভাই, এই যে আছে আমরা সবাই, we are all here for see look at us.
Outing.
Yeah, personal outing, not the extra outing, personal outing.
Why don't you like Too much cold, so alone.
মোবাইলটা রাখি আসতে হইব। এই যে আমাদের এক ভাই সাঁতার কাটতেছে দেখুন, এই যে জোয়ার আস্তে আস্তে বাড়তেছে, দেখাইতেছি আপনাদেরকে। চাপ দিতে, ও মাশাআল্লাহ, আরেকবার আরেকবার
বাড়ি গেছে।
না জানি। এই যে
Hey! <laughs> Shit. You, you know how to swim, huh?
You not feel cold, huh? Eh, swimmer of the year.
Hello Salman.
Huh? Yalla, yalla. Enjoy. <laughs> Enjoy, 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 enjoy.
Boy, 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 boy. কান্দুরি কান্দুরি।
Yalla, yalla. Fight, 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 fight. Fight, fight.
Ready? হ্যাঁ, Ready?
Ready? <laughs>
না না, ওইটা না, আমার মাথার উপর দিয়ে লাক্কা দিচ্ছে আর কি এটা।
Welcome to outing.
Long video খালাস। অনেক মজা করলাম দীর্ঘদিন দীর্ঘদিন পর। ঠান্ডা তো বেশি সময় নেওয়া যাবে না, ইনশাল্লাহ অন্য কোনো সময় আল্লাহ বাসারে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।